শায়েখ, আমার বয়স বত্রিশ, একটা বিয়ে করতে পারলাম না আমি এখনো পর্যন্ত। কি নাই শায়েখ আমার? সোফা আছে, ওয়াশিং মেশিন আছে, আমার পিছনে আলমারি আছে শায়েখ, একটা বউ নাই। একটা বউয়ের অভাবে আমার জীবনটা শায়েখ। আপনি প্লিজ আমার জীবনের জন্য একটা মেসেজ ড্রপ করেন।
শুকিয়ে গেছে। একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখি, মজা পাবেন এবং শিক্ষা নিয়ে অনেক কথা আছে। তাদের হুজুর আলেমরা তো অনেক প্রতিবাদ করেছে এই শায়েখের নিয়ে, ওনাকে বলে ডফ করেন, কথা ফালতু ফালতু কথা বলেন, ইসলাম এতটা বারোটা বাজাচ্ছেন উনি। তাই ওনার আলেম ওনাদের কথা পছন্দ হয় নাই। ওনাদের শামীম ভাই অন্য লাইনের মানুষ, আলেম মানুষ না, অনেক সুন্দরভাবে ধুয়ে দিলেন। আমরা একটু দেখি, তারপরে কথা বলি। ভিডিও শেষ করে দেখি, ভিডিও না দেখে যাবেন না, মজা পাবেন, একটু মজা পাবেন অনেকটাই। তারপর শিক্ষণীয় কথা।
চুপ, গুরুত্বপূর্ণ কথা, শায়েখ একটা মেসেজ ড্রপ করব।
ড্রপ করতে চাই।
শায়েখ, শায়েখ প্লিজ।
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারবে।
আহ হুম
এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না?
হুম হুম
বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে।
একদম বাপ্পারাজের গানের সিডি।
বৃষ্টির দিনে ওয়াইফ আমার জন্য খিচুড়ি রান্না করবে, অমলেট রান্না করবে, ভুনা করে আমাকে খাওয়াবে।
হ্যাঁ, হুম, অমলেট রান্না করবো। হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো।
ও
বাহ বাহ শায়েখ কি যে বললেন।
এরকম হাজারো ফ্যান্টাসি শুধুমাত্র একটা চাকরি না পাওয়ার কারণে বাংলাদেশের অধিকাংশ যুবকরা পূরণ করতে পারছে না।
অসাধারণ,
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
তোমরা হতাশ হয়ে যেও না, তোমাদের জন্য একটা স্পেশাল অফার আছে।
ও
কি কি অফার, কি অফার?
এই যে বৃষ্টির দিন এখন চলছে, রেইনি সিজন, এখন বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া
রেনি বাবুরে রেনি সিজন, হেতে মনে ফকিরা ফুল ব্রিজের তলে তুমি তিরিশ দিনে ইংরেজি শিক্ষার কোর্স চালু করি তারপরে এটা শুরু করছে, কথা বুঝছো নি? হ্যাঁ সাহেব প্লিজ।
বুঝতে পারছি।
কারণ বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। রেইন ড্রপ বা বৃষ্টির ফোঁটা, এটা কিন্তু সাধারণ কোনো ফোঁটা না, অনেক দামি ফোঁটা।
রেইন ড্রপ, এটা সত্য।
আল্লাহ তাআলার কাছে এই রেইন ড্রপের নিচে দাঁড়িয়ে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন।
চলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ সাহেব,
তোমরা যারা সিঙ্গেল আছো, হতাশ না হয়ে বেশি বেশি আল্লাহর কাছে এই রেইন ড্রপের নিচে দাঁড়িয়ে দোয়া করো।
রেইন ড্রপের নিচে দাঁড়।
আল্লাহ তাআলা যেন তোমাদেরকে চাকরির ব্যবস্থা করে দেন, রিজিকের ব্যবস্থা করে দেন এবং perfect and permanent life partner এই বৃষ্টির মতো তোমাদের লাইফেও ড্রপ করেন। এই দোয়াটা বেশি বেশি তোমরা করবে।
হ্যাঁ না, প্রিয় সাহেব কিন্তু খুব চমৎকার কথা বলছে, এটা এটা মানতে হইব।
আই ড্রপ
এতে হাজার বাট পারক, টিকটক আরক, মুখের ভিতরে লিপস্টিক লাগাই, হাতের ভিতরে মাইক ধরে পিছনে ফেক অডিয়েন্স সাজাই, হাজার ভিডিও করুক, শায়েখ কিন্তু এটা চমৎকার কথা।
দিয়ে
কিন্তু শায়েখ, ইংরেজরা যখন উপমহাদেশ শাসন করবে লাগছিল, আপনাদের বংশের ব্যাকগ্রাউন্ডে কি ফ্রি ভিসায় ইংলিশ শিখাইতে চলে গেছে কেন? শায়েখ আপনি আরেকটা মেসেজ ড্রপ করেন।
ড্রপ করে
এই যে প্রতারক প্রেমিকা যারা আছে, যে দিনে দুপুরে গুলিস্তানের পকেট মারদের মতো পোলা বাইন্দের পকেট কাটিয়ে এলায়, তাদের জন্য আপনি একটা মেসেজ ড্রপ করেন সাহেব।
ড্রপ করে
আপনি আর এভাবে করে ঘুমাই থাকিয়েন না সাহেব। এই যুব সমাজকে আপনি কোথায় নিয়ে যাইতেছেন?
কোথায় নিয়ে যাইতেছেন শায়েখ? একটাবার বলেন, আপনি এই যে জাদু মন্ত্র বানাই আপনি যে ফোলাবাইনদেরকে বুঝাইতেছেন, ফোলাবাইন এখন পাগল হয়ে যাবো। আমি তো ডিপ্রেশনে পড়ে গেছি শায়েখ, আমার বয়স বত্রিশ,
একটা বিয়ে করতে পারলাম না আমি এখনো পর্যন্ত। কি নাই সাহেব আমার? সোফা আছে, ওয়াশিং মেশিন আছে, আমার পিছনে আলমারি আছে সাহেব, কাইলে একটা বউ নাই।
বউ নাই,
একটা বউয়ের অভাবে আমার জীবনটা সাহেব। আপনি প্লিজ আমার জীবনের জন্য একটা মেসেজ ড্রপ করেন যে আমার জীবনে কোন মেসেজটা ড্রপ করলে একটা বউ আমি পাবো সাহেব।
ড্রপ করে
আমার জীবনে একটা বউ দরকার, তাহলে আমার মতো আমার মতো এরকম হাজারো যুবকের জীবনে তাহলে একটা বউ দরকার সাহেব।
শায়েখ আপনার গোলামের ভূত, ফাক্কা বান্দির ভূত আপনি। তোরে তোরে ভাই, তোর আমার দেখলে কেন জানি ফেসবুকটা আমার মাথাটা নষ্ট হয়ে যায় ভাই, একটা মজমা বসাই যেতে।
সাহেব আর জীবনে গেলাম না, আমার একটা দোয়া করি যে আমি আপনার পায়ের ধুলা লই পুরো টাকা ধরে এটা বোতলের পিঠে লই লই গুরুম সাহেব, একটা বউ লাগবো যেতে আমি জোড়াই ধরে এমনি করে কদিন পরে বালিশ এটা মামলা করবো সাহেব। এটা আয়া পদ্মা ছায়া বেলা উজা আছে সব ধ্বংস। এ বালিশ জড়াই দেখতে দেখতে সাহেব আর জীবন তেনা তেনা হয়ে গেছে কই, আংরা আংরা হয়ে গেছে কই সাহেব। একটা স্পেশাল মেসেজ দেন, একটা স্পেশাল মেসেজ ড্রপ করেন যাতে বালিশ জড়াই না ধরি বউ একটা জড়াই ধরি।
ড্রপ করে ড্রপ করে।
বত্রিশ বছর কদিন পরে সুপারি গোড়া এখন মিউজিয়ামে জমা রাখতে হবে সাহেব। আপনি প্লিজ একটা স্পেশাল মেসেজ ড্রপ করেন সাহেব, আর ভাবতেছি না। হাজারো সিঙ্গেল পোলাবেন মেনশন দেয় কোনে, যাদের জীবনে এরকম একটা একটা বালিশ আছে, বালিশ সিঁড়ি কদিন পরে বালিশে কথা কইব।
স্বামী অনেক সুন্দর প্রতিভা, অনেক সুন্দর প্রতিভা আছে, অনেক সুন্দর কথা বলেছে। কারণ আলেম ওলামারা অনেক সুন্দর করে বুঝাইছেন শাইখরে, এই নামধারী শাইখ কফিউদ্দিন আজহারিকে, কি উনি মানেন না। উনি একলা রকমের গ্রিন স্ক্রিন লাগাইয়া, কোনো শ্রোতা নাই কিছু না, মাইকেটা লাগাইয়া তা ফালতু কথা বলেন। কোন মেয়েরা বলে খালি ওনাকে মেসেজে ড্রপ করেন, এই মেসালা ওই মাসালা, ও তো ফালতু কথা। ইমান এতটাই নষ্ট করছে উনি। সবাই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রতিবাদ করবেন, আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করেন। ইসলামে অনেকটাই ক্ষতি করেছেন। সব ভিডিওটি শেয়ার করবেন, প্রতিবাদ করবেন। আল্লাহ হাফিজ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পেজটি ফলো রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।